আমরা যে সমস্ত যোগ্য শিক্ষাকর্মীগণ কালকেরে সন্ধ্যাবেলায় 4:30-এর সময় বোর্ডের প্রেসিডেন্টের সঙ্গে মিটিংয়ে এসেছিলাম, তারা মিটিংয়ে আশাহত হয়েছিলাম এবং সেখান থেকে আমরা আমরণ অনশনের কর্মসূচি শুরু করেছিলাম। প্রায় 16 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, আমরা এই অনশন চালিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত কোনো সদুত্তর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পাইনি। বর্তমানে আমাদের এখানে কারেন্টও অফ। আমরা জানি না এরপরে আমাদের মোবাইলের চার্জিং বা আমরা কোনো বার্তা এখান থেকে বাইরে দিতে পারবো কি না, এটাও আমরা শিওর নই যে অ্যাকচুয়ালি এখান থেকে এটা অফ করা হয়েছে না কোনো যান্ত্রিক ত্রুটির জন্য এটা বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা আপনারা দেখবেন এবং আমরা ভেতরে আমরণ অনশন চালিয়ে যাচ্ছি নির্জলাভাবে।
নির্জলা নির্জলা জলরক্ষা ছিল।
তো আমাদের একটাই দাবি, আমাদের এসএসসির কাছ থেকে নন টিচিং স্টাফদের যোগ্য ও অযোগ্যের লিস্ট পুরোপুরি সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে এবং ওনাদেরকে বলে দিতে হবে কত দিনের মধ্যে সম্পূর্ণ ওএমআর মিরর ইমেজ কপি ওয়েবসাইটে আপলোড হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আমরণ অনশন চলবে।
যোগ্য।
তো এই বার্তাটা ওনাদেরকে কাছে আমরা পৌঁছে দিলাম। ওনারা এবার কি উত্তর দেয় সেই উত্তরের আশায় আমরা এখানে অনশন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
ব্যাস, ওটা পাঠিয়ে দে।